সোনারগাঁও থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান বলেন, বাংলাদেশের মধ্যে সোনারগাঁ একমাত্র উপজেলা যেখানে পাঁচ আগস্টের পর কোনো রাজনৈতিক অরাজকতা সৃষ্টি হয়নি। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর কেউ বলতে পারবে না এই সোনারগাঁয়ে কোনো অত্যাচার নির্যাতন হয়েছে। আমরা বিএনপি দেশের জনগণকে শান্তিতে রাখার কথা বলেছি। এরই ধারাবাহিকতায় সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য ও দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেষ্টা করে যাচ্ছে। বৃহস্পতিবার তিন অক্টোবর বাদ আসর সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের বটতলা বাজারে সন্ত্রাস বিরোধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সংস্কারপন্থী সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী রেজাউল করিম দীর্ঘ সতেরো বছর রাজনীতির মাঠে দেখা যায়নি, যার বিরুদ্ধে এত বছরেও একটি মামলাও হয়নি। সে এখন বসন্তের কোকিল হয়ে সোনারগাঁয়ে বিএনপি রাজনীতি করতে এসেছে। সতেরো বছর ঘুমিয়ে থাকা সংস্কারপন্থীদের সোনারগাঁ বিএনপিতে জায়গা দেওয়া হবে না। আমরা তারেক জিয়ার আদর্শের সৈনিক, যার আদর্শে সোনারগাঁয়ে সর্বসাধারণের পাশে আছি এবং থাকব। পিরোজপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব, সোনারগাঁও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, সহসভাপতি রফিকুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক শহীদ সরকার, যুগ্ম সম্পাদক আব্দুর রউফ, পিরোজপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি শফিউল আলম বাচ্চু, বিএনপি নেতা মাসুম রানা। এম এ সাকিব খন্দকার, বিশেষ প্রতিনিধি, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।